শান্তিপুর রাস উৎসবে চারটে প্যান্ডেল লাইট ঠাকুর আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন।
হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আপনাদের সঙ্গে আমার পরিচয় করিয়ে দিই। আমি মৃত্যুঞ্জয় Sama-Sri চ্যানেল ইউটিউব। আমি আজকে আপনাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে হাজির হচ্ছি। শান্তিপুরে রাস উৎসব, সেই রাস উৎসবে চারটে প্যান্ডেল আপনাদের দেখাবো। সেই চারটে প্যান্ডেল আপনারা দেখবেন, আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন, তার সাথে সাথে লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, তাতে করে সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে যাবে আমার নতুন নতুন ভিডিওগুলো। আপনারা দেখতে থাকুন।
আপনারা দেখছেন শান্তিপুর পঞ্চাননতলা। শান্তিপুর পঞ্চাননতলা ঠাকুর প্যান্ডেল লাইট খুবই সুন্দর হয়েছে, আপনারা দেখুন, অপূর্ব দেখতে। এবার দেখছেন শান্তিপুর বাইগাছি।
এখন দেখছেন শান্তিপুর আগমেশ্বরী ঠাকুর প্যান্ডেল। এখানে রয়েছে বুদ্ধদেবের মূর্তি, খুবই সুন্দর দেখুন, অপূর্ব দেখতে। আপনারা দেখছেন শান্তিপুর তিলিপাড়ার ঠাকুর প্যান্ডেল লাইট, সমস্তটাই আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন।
প্রকৃতির স্বাধীনচেতা পাখিরে দাও উন্মুক্ত করে, আর সুরধ্বনির ওই কণ্ঠ কাকুলি শোনরে প্রাণ ভরে। সেই থিম আজ বানিয়েছে তিলিপাড়া শান্তিপুরে। আপনারা দেখছেন খুবই সুন্দর অপূর্ব এই প্যান্ডেল, ঠাকুর এবং লাইট আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এখানে আপনারা দেখছেন পাখির বাসা কিভাবে বানিয়েছে দেখুন। কিছু কিছু জায়গা মাটির জিনিস দিয়ে, কলসি দিয়ে বানানো হয়েছে, আপনারা দেখতে থাকুন। পাখিরা যেভাবে থাকে ঠিক সেইভাবেই সেই বাসা বানানো হয়েছে। কোনো জায়গায় জাল দিয়ে, তারের খাঁচা করে, মাটির কলসি দিয়ে নানা ধরনের বানানো হয়েছে এই প্যান্ডেলকে। অপূর্ব দেখতে, খুবই সুন্দর। আপনারা দেখুন, দেখবার মতো এই প্যান্ডেল।